আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ২৬তম ব্যাচ আনসার ব্যাটালিয়নের নিয়োগ মাঠে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যেতে হবে তা নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা ২৬তম ব্যাচ বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আনসার ব্যাটালিয়নে আবেদন করছেন তাদের অবশ্যই অতি শীঘ্রই মোবাইল ফোনে SMS প্রেরণ করা হবে। আপনারা সকলে অবগত আছেন যে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, কবে থেকে মোবাইল ফোনে SMS প্রেরণ করা হবে তা অবশ্যই আপনাদেরকে ভিডিও আপলোড করে জানিয়ে দিয়েছিলাম। তবে আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের ২৬তম ব্যাচের নিয়োগ মাঠে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যেতে হবে তা অবশ্যই আপনাকে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যেতে হবে। কোনো কর্মী আপনার কাগজপত্র বাসায় রেখে যাওয়া যাবে না, কেননা প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যদি আপনি নিয়োগ মাঠে উপস্থিত না হন তাহলে অবশ্যই আপনাকে মাঠ থেকে বের করে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যেতে হবে। তবে তার আগে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আনসার ব্যাটালিয়নের ২৬তম ব্যাচের বাছাইয়ের স্থান হবে বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি সফিপুর গাজীপুরে অনুষ্ঠিত হবে। তবে কোন জেলার মাঠ কবে অনুষ্ঠিত হবে তা অবশ্যই আপনাদেরকে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। যখন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে তখন অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে জেলাভিত্তিক নিয়োগ মাঠ কোথায় এবং কোন সময় এবং কত তারিখে অনুষ্ঠিত হবে তা জানিয়ে দেওয়া হবে। তবে আপনাদেরকে এতটুকু বলা যায় যে বাছাইয়ের স্থান হবে বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি সফিপুরে, যা গাজীপুর জেলার মধ্যে অবস্থিত সফিপুর এলাকায়। বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমিতে বাংলাদেশের প্রত্যেকটি জেলার প্রাথমিক বাছাইয়ের স্থান নির্ধারণ করা হয়েছে। তবে কোন জেলার মাঠ কবে তা অবশ্যই আপনাদেরকে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। যখন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হবে তখন অবশ্যই আপনাদেরকে ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যে সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আপনার নিয়োগ মাঠে উপস্থিত হতে হবে, যেমন প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক শিক্ষাগত যোগ্যতার মূল বা সাময়িক সনদপত্র সত্যায়িত ফটোকপি নিয়ে যেতে হবে। তারপর প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত 6 কপি সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি। তারপর সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌরসভা মেয়র বা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র নিয়ে যেতে হবে, যার জন্য যেটা প্রযোজ্য সেখান থেকে এই নাগরিক সনদপত্রটি সংগ্রহ করে নেবে। তারপর প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক প্রার্থীর জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের সত্যায়িত ফটোকপি নিয়ে যেতে হবে। তবে অবশ্যই জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। আপনারা সকলে অবগত আছেন যে যারা বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে আবেদন করেছেন তাদের অবশ্যই জাতীয় পরিচয়পত্র প্রার্থীগণই একমাত্র আবেদন করতে পেরেছেন, কেননা যাদের বয়স 18 থেকে 22 বছরের মধ্যে শুধু তারাই আবেদন করতে পেরেছেন। তারপর প্রয়োজন হবে অভিভাবক কর্তৃক স্বাক্ষরিত সম্মতিসূচক সনদপত্র, যা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা পৌরসভা মেয়র বা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রতিস্বাক্ষরিত হতে হবে।
প্রার্থী অবিবাহিত মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা ক্ষেত্রমতো পৌরসভা মেয়র বা সিটি কর্পোরেশনের ক্ষেত্রে সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত সনদপত্র প্রয়োজন হবে। তারপর অনলাইন হতে ডাউনলোডকৃত প্রিন্ট করা আবেদনপত্র, অ্যাপ্লিকেশন কপি ও প্রবেশপত্র নিয়ে যেতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের ২৬তম বেসে আবেদন করেছিলেন তখন অবশ্যই অনলাইনে একটি আবেদন ফর্ম দেওয়া হয়েছিল, সেই আবেদন কপিটি সাথে করে নিয়ে যেতে হবে। তারপর প্রবেশপত্রটি নিয়ে যেতে হবে। লিখিত এবং মৌখিক পরীক্ষায় অবতীর্ণ হওয়ার সময় প্রার্থীর জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের সকল সনদপত্রের মূল কপি অবশ্যই প্রদর্শন করতে হবে। প্রার্থীদের পরীক্ষায় অংশগ্রহণের জন্য কলম সঙ্গে নিয়ে যেতে হবে। তবে আপনার কাছে যদি সার্টিফিকেটের বর্তমান সময়ে মূল কপি না থাকে, সেক্ষেত্রে অবশ্যই প্রাথমিক বাসে আপনি ফটোকপির অবশ্যই সত্যায়িত কপি নিয়ে যেতে হবে। যখন আপনি লিখিত এবং মৌখিক পরীক্ষায় অবতীর্ণ হবেন তখন অবশ্যই প্রার্থীর জাতীয় পরিচয়পত্র সহ সকল শিক্ষাগত যোগ্যতার মূল কপি অবশ্যই প্রদর্শন করতে হবে। আশা করি সকলে বুঝতে পারছেন। তবে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ২৬তম বেস আনসার ব্যাটালিয়নের ১২ তারিখ থেকে শুরু হবে ধারাবাহিকভাবে নিয়োগ মাঠের জেলাভিত্তিক SMS প্রেরণ করা হবে, যা গত ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তবে কোন জেলার মাঠ কবে অনুষ্ঠিত হবে তাও আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, কেননা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে সকল জেলার বাসার মাঠ একদিনে অনুষ্ঠিত করা সম্ভব হবে না। তাই জেলাভিত্তিক ধাপে ধাপে মোবাইল ফোনে SMS করে জানিয়ে দেওয়া হবে কোন জেলার মাঠ কবে কোথায় কোন সময়ে অনুষ্ঠিত হবে। তো যে সকল প্রার্থী ২৬তম বেস আনসার ব্যাটালিয়নে আবেদন করেছেন তাদেরকে অবশ্যই ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে কোন জেলার মাঠ কবে নাগাদ অনুষ্ঠিত হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা আনসার ব্যাটালিয়নের ২৬তম বেসে আবেদন করেছেন তারা যদি সবার আগে জানতে চান যে কোন জেলার মাঠ কবে অনুষ্ঠিত হবে, তারা অবশ্যই BD True Job চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।